আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে পাইকারি বাজার শেখেরচর বাবুরহাটে। এখানে আপনারা কিন্তু পাইকারি খুচরা দুটোই কিনতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি ঘুরে ঘুরে দেখা যাক। এখানে থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, গস কাপড় সব ধরনের কাপড়ই পাওয়া যায়, পাইকারি এবং খুচরা। তো দেখেন সুন্দর সুন্দর three piece, batik three piece, কাজ করা থ্রি পিস, আরিস থ্রি পিস, georgette three piece, সব ধরনের থ্রি পিস এখানে পাবেন। তাহলে আপনারা শেখেরচর বাবুরহাট চলে আসেন। সপ্তাহে তিন দিন খোলা থাকে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর কিভাবে এখানে আসবেন? যারা আসবেন তারা মেঘালয় কাউন্টারে গুলিস্তানে পাওয়া যায়, মেঘালয়ের বাসে এসে শেখেরচরের সামনে এসে নেমে যাবেন। আর যারা গাজীপুর থেকে আসবেন তারা পিপিএল সুপার দিয়ে একদম পাঁচদোনা মোড় নেমে যাবেন। পাঁচদোনা মোড় থেকে সবাই শেখেরচর বাবুরহাট দশ টাকা লাগে। আর যারা ভৈরব কিশোরগঞ্জের দিকে আসবেন তারা কিন্তু ভৈরব টু ঢাকা বাসে উঠবেন এবং শেখেরচরের সামনে এসে নেমে যাবেন। আর এখানে পাইকারি এবং খুচরা দুটোই কিনতে পাওয়া যায়, একটু দেখে শুনে কিনবেন, কারণ দোকানদাররা বলবে পাইকারি পাইকারি, কিন্তু তারা তো পাইকারি একটা দুইটা পাইকারি বেচে না, একটু দেখে শুনে কিনতে হয়। সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, থ্রি পিস, লুঙ্গি, পাঞ্জাবি। শেখেরচর বাবুরহাট হলো বাংলাদেশের সবচেয়ে পাইকারি বাজার। এখানে প্রতিদিন প্রতি সপ্তাহে তিন দিন খোলা থাকে, কোটি কোটি টাকার কাপড় বেচা কিনা হয়। এটা হচ্ছে আমানত শাহ শোরুম, আমানত শাহ লুঙ্গি কিন্তু এক পিস দুই পিসও খুচরা বিক্রি করে পাইকারি রেটে। তাছাড়া এখানে আমানত শাহর গামছা, পাঞ্জাবি, শাড়ি সবই পাওয়া যায়। আর এগুলো হচ্ছে রনি থ্রি পিস। আর এই থ্রি পিস গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। আর সুতি পিওর কটন। এখানে এছাড়াও কাজ করা থ্রি পিসও পাওয়া যায়, আর এই তারপর সিকোয়েন্স। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু সুন্দর কমেন্ট করে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।